আসসালামু আলাইকুম। এটা একটা তিন গ্যাং করে ছয় গ্যাং বোর্ড, আর এগুলা হলো আট ইঞ্চি প্যানেল স্কোয়ার লাইট। এটা এক কালার, ওয়ার্ম কালার। আর এটা তিন কালার পাওয়া যায়, ওয়ার্ম, হোয়াইট এন্ড ওয়ার্ম আর হোয়াইটের সংমিশ্রণ। তো এখানে লাইট লাগাইতেছি, এটা একটা রুম, এটা কিচেন রুম হবে। তো আমরা লাইট লাগাইতেছি এখানে এনার্জি প্যাক প্লাস, এই যে দেখতেছেন এনার্জি প্যাক প্লাস, একটা আছে এনার্জি প্যাক আর একটা আছে এনার্জি প্যাক প্লাস, দুইটা কিন্তু আলাদা আলাদা। তো এটা হলো লাইট, এর সাথে গ্যারান্টি কার্ড আছে, একটা ক্লাম আছে। আর এই যে লাইট, এটা হলো আট ইঞ্চি স্কোয়ার লাইট। আর এটাই আমরা লাগাইতেছি অলরেডি, দুই একটা লাগাই ফেলাইছি আর তিনটা লাগানো আছে। তো এটা কিভাবে লাগাবো আপনাদের দেখাবো। আর এটা ওয়ারিং হয়েছে চ্যানেল ওয়ারিং, দেখেন প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাপ হইছে যেন বেঁকা না হয়। আপনারা দেখেন আসলে কিরকম লাগতেছে, আর অবশ্যই জানাবেন কমেন্টে যে কি অবস্থা, কাজটা কেমন লাগলো আপনাদের। আর আসলে এটা একটা রেস্টুরেন্টের কাজ, যেখানে কাজ করতেছি এখানে এর আগেও কাজ করছি রেস্টুরেন্টের, এই যে দেখেন। আর এটা রুম হবে কিচেন রুম, ওই যে তার রাখছে পাশে, এটা আপনার গ্যাস অ্যাডজাস্টমেন্টের জন্য হবে। আর এই যে দেখেন এনার্জি প্যাকের, এটা একটা প্যাকেট, এই যে দেখেন প্যাকেট থেকে খুলতেছি আমি। এটা একটা, এই যে দেখেন প্যাকেটের সাথে দুইটা বোল্ট আছে, যেটা ক্লামের লাইটটা আটকানোর জন্য লাগবে, আর একটা গ্যারান্টি কার্ড আছে। সর্বপ্রথম আমি তারটা ছিলে নিব, এবং হাতের মধ্যে রিস্ক রাখে কাজ করা আসলে ঠিক না, তাই আমি লাইটটা লাখে দিলাম নিচে, আর তারগুলা ছিলে নিলাম ভালোভাবে ইনসুলেটর প্লাস্টিকটা। আর তারপরে তারের লাইটটা লাগানোর আগে অবশ্যই যে তামার অংশটা আছে, তামার অংশটা দুই পাশে ফাঁক করে তারটা মিডিলে রাখে ভালোভাবে টাইট দিতে হবে, নাহলে লুজ কানেকশন হলে পরবর্তীতে ঝামেলা হয়, তারটা লাইট কাটে যায়, অ্যাডাপ্টার নষ্ট হয়। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যেন লুজ কানেকশন না হয়। আর ট্যাপ ভালোভাবে মারতে হবে অবশ্যই, যাতে কোনোভাবেই একটা নিউট্রাল ফেস একসঙ্গে না লাগে বা ফেস কোনো লাইটের সঙ্গে না লাগে থাকে। তাহলে দেখেন অনেক সময় কারেন্টের বিলটা বেশি চলে আসে মাঝে সাঝে। দেখেন ফেসটা আর্থিংয়ের সঙ্গে, আর্থিং বা কোনো বডির সঙ্গে লাগে থাকলে কারেন্টের বিলটা অত্যাধিক চলে আসে। তো এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আর এই লাইটটা আসলে আঠারো ওয়াটের একটা লাইট, আঠারো ওয়াটের একটা লাইট। তো লাইটটা আমরা যতদিন ধরে লাগাচ্ছি অলরেডি অনেক ভালো রেজাল্ট পাইছি। তো আপনারাও চাইলে নিতে পারেন এই লাইটটা, energy pack plus, energy pack plus light. একটা হলো এনার্জি প্যাক, আমি আবারও বলছি, একটা হলো এনার্জি প্যাক আর একটা হলো এনার্জি প্যাক প্লাস, দুটাই আলাদা আলাদা।
এনার্জি প্যাক প্লাসটা হলো <clears throat> update light. এটা হলো দেখেন চ্যানেল চ্যানেল ওয়ারিং করা হয়েছে, এটা একটা চতুর্ভুজ, তো সাইড দিয়ে লাইট লাগানো হয়েছে। অনেক সময় দেখবেন যে লাইট থেকে মানে লাইটের মিডিল থেকে যদি আপনার চ্যানেল টানা হয় তো সৌন্দর্যটা অন্যরকম হয়, আর এইভাবে লাগাইলে আসলে সৌন্দর্যটা অন্যরকম হয়। তো যার যেভাবে চয়েস, আমাদেরকে এটাই ভালো লাগে, তাই আমরা বেশিরভাগই এইভাবেই কাজ করি। চ্যানেল ওয়ারিংটা আগেই করে নেওয়া হয়েছে, এটা ডিল দিয়ে রয়্যাল প্লাগ আর স্ক্রু ওয়াশার দিয়ে লাগানো হয়েছে চ্যানেলটাকে, এবং প্রত্যেকটা লাইটের জন্য আলাদা আলাদা সুইচ দেওয়া হয়েছে, কারণ এটা দীর্ঘ সময় ধরে চলবে, তাই প্রত্যেকটা লাইন আলাদা আলাদা টানা হয়েছে। চারটা লাইটে চারটা সুইচ। আর লাইট লাগাইতেছি, ক্লাম অলরেডি লাগাই ফেলাইছি। এখন এই যে স্ক্রুটা আছে, স্ক্রুটা আমি হাতে নেওয়ার জায়গা নাই তাই মুখে নিছি। আসলে মুখে নেওয়া ঠিক না, যদিও ময়লা থাকে, অনেক ময়লা, কিন্তু কিছু করার নাই, যেহেতু একাই কাজ করতেছি। আর আমার বস ভিডিও করতেছে, তো চাইলেও কিছু চাইতে পারি না ওনার কাছ থেকে। আসলে আমার বসই ভিডিও করতেছে, আমার উনি আসলে সব দিক দিয়ে আমাকে সহায়তা করেন। যেহেতু ইউটিউবে ভিডিওগুলা ছাড়ি বা ফেসবুকে ছাড়ি, তো ভিডিও করতেই হবে, তো আমার বসকে কাজে লাগাই দিছি, যেহেতু কাজে লাগানোর মানুষ নাই। আর এই যে দেখেন কাঠটা, কাজ শেষে অবশ্যই কাঠগুলা আপনার লাইটের পিছনে ঢুকাই দিতে হবে, লাইটের উপরে, যেন বাতির সমস্যা হলে গ্যারেন্টি যেহেতু আছে সেহেতু কাজে লাগানো যায়। আর এগুলো হলো লাইন, এই দেখেন আমাদের জানা আছে আসলে এই সাইডের লাইন কোন গেলা, সবগুলা ভাগ ভাগ করে করা আছে। এই যে একটা লাগাইলাম, আমি ডাইরেক্ট লাইনে কাজ করতেছি এবং চেক দিতেছি। এটা হলো ওই যে লাইট, আমি চেক করতেছি আসলে কোনটা কোনটা লাইট হয় আর কোনটা কোনটা তার এখনও লাইন বা বাতির পয়েন্ট লাগানো হয় নাই। তো চারটায় পাই গেলাম। অবশ্যই কাজটা সতর্কতার সহিত করতে হবে, কারণ যেহেতু ইলেকট্রিক কাজ, আপনি যতই অভিজ্ঞতা সম্পন্ন মানুষ হন না কেন, যখন বিপদ আসে তখন তো কয়ে বলে আসে না। তো সবাই কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, যাতে কোনোভাবেই শক না খান, এবং অবশ্যই স্যান্ডেল পরে থাকবেন এবং শুকনা অবস্থানে থাকবেন। আর যদি ভিজা অবস্থা, ভিজা পায়ে থাকেন বা ভিজা জায়গা হয়, স্যাঁতসেঁতে জায়গা হয়, তাহলে নিচে অবশ্যই শুকনা কিছু কাঠ কাঠ দিয়ে নেবেন, যাতে আপনি যে শকটা খাবেন সেই শকটা যেন মানে আপনার শরীরের উপর দিয়ে যায়, মাটি পর্যন্ত না পৌঁছায়। তাইলে মাটি পর্যন্ত আর্থিং পাইলে আপনাকে এই কারেন্টের লাইন কামড়ায় ধরার চেষ্টা করবে, আপনাকে ছাড়ে দেওয়ার চেষ্টা করবে না। আর যদি আপনি আর্থিং না পান, আর্থিং মাটি থেকে যদি স্যাঁতসেঁতে ভিজা জায়গা না হয়, তাহলে আপনাকে ঝাঁকি দিয়ে ফালাই দিবে, বাস এইটুকুই করবে। যে আমাদের লাইট লাগানো শেষ এবং এই যে লাইট জ্বালাই দিছি, দেখেন আপনারা কেমন লাগতেছে। আর কাজ শেষে শেষ করলাম, এবং সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে লাইটগুলো লাগানো কেমন হয়েছে এবং যে ডিজাইনটা করছি এই ডিজাইনটা কেমন হয়েছে।
আর আমাকে অবশ্যই জানাবেন। আর কাজ শেষ করে এই যে বিজয় সফলতা অর্জন করছি, বাস।